ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। হাত নামান। নামাজ জিকির ঠিক করবো তো ইনশাআল্লাহ? কবে থেকে ঠিক করবেন? জোর বলেন, কবে থেকে? কি কি ঠিক করব? আবার বলেন। এবার বলবেন নামাজ জিকির ঠিক হয় কোথায়? আমি বলবো নামাজ জিকির ঠিক হয় মাদ্রাসায়, নামাজ জিকির ঠিক হয় মাদ্রাসায়। এই জন্য ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আরশের মালিক আমাকে ভালোবাসবে, এটা স্বাভাবিক না অস্বাভাবিক? এটা অস্বাভাবিক। বুঝেন না, এটা কি? এটা অস্বাভাবিক। আচ্ছা, আমি ছাড়া কি আল্লাহর আরো কেউ আছে? ওরে বল নাই বলে। আমি ছাড়া কি আল্লাহর আরো কেউ আছে? আর আল্লাহ ছাড়া আমার কে আছে? হ্যাঁ, আমি ছাড়া আল্লাহর আরো কতজন আছে?
অনেক আছে।
কথা বলেন। আমি ছাড়া আল্লাহর আরো কতজন আছে? আল্লাহ ছাড়া আমার কে আছে? আমি বেকুবের আল্লাহ ছাড়া কেউ নাই, আমি গোলামের আল্লাহ ছাড়া কেউ নাই, আর আল্লাহর আমি ছাড়া কোটি কোটি আছে। আমি অপেক্ষা করতেছি তিনি আমাকে দেন না কেন? আল্লাহ যদি কয়, তোরা আমি দিতাম কি লেগে, আমার তো আরো আছে, আমার তো কি আছে, আমার তো আরো কোটি কোটি আছে, তুমি ছাড়া তো আমার অনেক আছে, লেকিন রব্বে করিম তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, আমি ছাড়া তো তোমার অনেক আছে। বলেন না, বলেন না, আমি ছাড়া আল্লাহ তাআলা আর কত আছে? তা আল্লাহ ছাড়া আমার আর কয়জন আছে? আমাকে তাকে ভালোবাসা কতটা উচিত ছিল? আমি কি বুঝাইতে পারছি? আমি ছাড়া আল্লাহর কয়জন আছে?
অনেক।
আর আল্লাহ ছাড়া আমার কয়জন আছে? তা আমার তাকে ধরা কি পরিমাণ উচিত ছিল?
অনেক বেশি
উচিত ছিল কি না? লেকিন ছাড়ছি আমরা, আর তিনি আমাদের অপেক্ষায় আছেন। তিনি আমাদের কি? তিনি আমাদের অপেক্ষায় আছেন, তুমি কখন ফিরে আসবে, তুমি কখন ফিরে আসবে। এজন্য মেরে ভাইও, জীবনের সবচেয়ে বড় সবক আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসা। বলেন আল্লাহ আল্লাহ রসুলকে কি করা? বলেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসা। আমরা যখন ক্লাসে বসি, শিক্ষক যখন ক্লাসে বসে, তো কোনো ছাত্র যদি এদিক সেদিক তাকায় তো শিক্ষক কি বলে?
এই ওদিকে কি রে বলে কি বলে না, এই ওদিকে কি? তো বান্দা যখন এলতেফাতে জাহিরি অথবা এলতেফাতে বাতিনি, বান্দা যখন দিল থেকে আরেকজনের দিকে ঝুঁকে, দিল থেকে হারাম কারোর দিকে ঝুঁকে, আল্লাহ তাআলা বলেন এই ওদিকে কি রে। এবার চেহারা দিয়ে আরেকজনের দিকে ঝুঁকে, তা আল্লাহ তাআলা বলেন এই ওদিকে কি রে, ওদিকে কি দিল, ওদিকে কি। আর এলতেফাত দুই প্রকার, এলতেফাতে জাহিরি, এলতেফাতে বাতিনি। দিল দিয়ে তাকানো, চেহারা দিয়ে তাকানো। তো যদি দিল দিয়ে তাকায় এটা হয়ে যায় শিরিক। দিল দিয়ে তাকায় এটা হয়ে যায় কি? দিল দিয়ে হারামকে ভালোবাসে, এটা হয়ে যায় শিরিক। কথা বুঝে না? সমস্ত গুনাহের কারণ হলো তিনটা। পৃথিবীতে সমস্ত গুনাহের মূল শিকড় হলো তিনটা। এক নাম্বার হলো তাআল্লুক মা গায়রিল্লাহ, গায়রুল্লাহর সাথে তাআল্লুক, এটা হলো এক নাম্বার। দুই নম্বর হলো আল কুওয়াতুল গাযাবিয়্যা, গুসা। আর তিন নম্বর হলো আল কুওয়াতুশ শাহওয়ানিয়া, শাহওয়াত। কয়টা বলেন? সমস্ত গুনাহের মূল কয়টা? কি কি? একটা এক নম্বর কি? গায়রুল্লাহর সাথে সম্পর্ক। বলেন বলেন কার সাথে সম্পর্ক? গায়রুল্লাহর সাথে সম্পর্ক। দুই নম্বর হলো কুওয়াতুল গাযাবিয়্যা, গুসা। গুসা, এ আজকে যা ঘটছে গুসায় ঘটছে। কি হয়েছে বলেন? এই বাংলাদেশে যা ঘটতেছে সব গুসায় ঘটতেছে। কিসে ঘটতেছে বলেন? আমি বলি তোমরা এক দল পারলে কিয়ামত পর্যন্ত থাকো, আর তোমরা আরেক দল পারলে নামাও। যারা পারো তারা নামাও, যারা পারো তারা থাকো। তোমাদের থাকার সাথেও আমাদের কোনো সম্পর্ক নাই, লাভ লস নাই। তোমাদের নামার সাথেও আমাদের কোনো লাভ লস নাই। আমাদের সিদ্ধান্ত, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের ইসলাম, আমাদের ইমান, আমাদের কোরআনে হাত দেওয়া যাবে না। কি ভাই কি বলছি বুঝে আসছে আপনাদের? কি বলছি বলেন? একদল থাকলে কয় বছর থাকো? তোরা কিয়ামত পর্যন্ত থাকো। তা আরেক দল পারলে কালকে নামাও, আরেক দল পারলে কি করো? তোমরা পারলে কালকে নামাও। নামাবার সাথে আমার কোনো সম্পর্ক নাই, উঠাবার সাথেও আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা এই মাঠে আয়োজন করা হয়েছে কাউকে নামাবার জন্য নয়, কাউকে উঠাবার জন্য নয়। আমি কি বুঝাইতে পারছি? কি বুঝছেন? কিছু বুঝছেন না? আন্দাজে জি জি কন, কি তা বুঝছেন?
আর আরেক দল ফাইলে, এক দল ফাইলে কালকে নামায়া দাও, আর আরেক দল ফাইলে কিয়ামত পর্যন্ত থাকো। আমাদের এতে কোনো বানা দেনা নাই, আমরা বুঝে গেছি। আমাদের জন্য লাল দল আর সবুজ দল নাই, আমাদের জন্য সব লাল দল। কি বলছি বলেন? আমাদের জন্য কি নাই?
লাল সবুজ নাই,
আমাদের জন্য লাল দল আর সবুজ দল নাই। আমাদের জন্য আমরা বুঝে গেছি, আমরা কি আমরা বুঝে গেছি। তোমরা যদি মুক্তিযুদ্ধের চেতনায়, তোমরা যদি মুক্তিযুদ্ধের চেতনায় আলোকিত হয়ে দুর্নীতি করতে পারো, তা আমরা বদরের চেতনায় আলোকিত হয়ে ইসলাম রক্ষা করতে পারবো না কেন? কি হয়? মুক্তিযুদ্ধের চেতনা যদি দুর্নীতি করা যায়, তাহলে বদরের চেতনায় দুর্নীতিকে দাফন করা যাবে না কেন? মুক্তিযুদ্ধ যদি চেতনা হয়, তাহলে বদর কেন চেতনা হবে না? উহুদ কেন চেতনা হবে না? খন্দক কেন চেতনা হবে না? রাসূলের তেইশ বছরের নবুয়তের জীবন কেন চেতনা হবে না? সিদ্দিক আকবরের আয়ান কুসুদ্দিন ওয়ানা হাই কেন আমাদের জন্য চেতনা হবে না? কেন হযরত ওমরের জীবন আমাদের জন্য চেতনা হবে না? কেন ফারুক আজমের জীবন আমাদের জন্য চেতনা হবে না? কেন খালিদ ইবনে ওয়ালিদ আমাদের জন্য চেতনা হবে না? কেন হযরত ওসমান আর আলী আমাদের জন্য চেতনা হবে না? তোমরাও চেতনায় আছো, আমরাও চেতনায় আছি। শেষ তক দেখা যাবে কোন চেতনা জান্নাতি আর কোন চেতনা জাহান্নামী। আমরা চেতনায় বিশ্বাসী, ঠিক আছে তো? বুঝেন নাই কথা? এই জন্য কে কে আছে আমাদের ভাবার দরকার নাই, কে যাবে আমাদের ভাবার দরকার নাই, কে কার উপর ভরসা করে ক্ষমতা আসবে না এটা আমাদের দরকার নাই। আমরা বুঝে গেছি, আপনাদের নিজেদের কোনো আডার নাই। আপনারা হয় হয় পশ্চিমের উপরে ভরসা করবেন অথবা উত্তরের উপর ভরসা করবেন। কি বলছি বলেন? হয় উত্তরের উপরে ভরসা করবেন অথবা পশ্চিমের উপর ভরসা করবেন। আমরা আজিমের উপর ভরসা করে আছি। আমরা কার উপর ভরসা করি? হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এজন্য আমরা বুঝে গেছি, আমরা বুঝে গেছি যালিকা বিআন্নাল্লাহ যালিকা বিআন্নাল্লাহ মাওলাল্লাযীনা আমানু। আমরা বুঝে গেছি জমিনে আমাদের কোনো বন্ধু নাই, আমাদের বন্ধু আরশ আজিমে। আমাদের বন্ধু কোথায় বলেন? আবার বলেন, আমাদের বন্ধু কোথায়? আর আমাদের বন্ধুর সিদ্ধান্ত আমি ছাড় দেই, ছেড়ে দেই না। বন্ধুর সিদ্ধান্ত কি বলেন? আমি ছাড় দেই, বন্ধুর সিদ্ধান্ত আমি ছাড় দেই, ছেড়ে দেই না। এটা আমাদের বন্ধুর সিদ্ধান্ত। আমাদের বন্ধুর সিদ্ধান্ত, হাবিব আপনি যদি একা হয়ে যান, পৃথিবীর কেউ যদি আপনার পক্ষে না থাকে, আপনি যদি একা হয়ে যান, জারনি ওয়াহিদা, আমাকে একাই ছেড়ে দাও, আমি একাই বুঝবো।
জারনি ওয়াহিদা। আচ্ছা, কি মজার খবর, জারনি ওয়াহিদা। ওলামা ইকরাম বলেন জারনি ওয়াহিদা, আবার বলেন রব বলেন ফেরাউনকে আমি একাই ধ্বংস করেছি, কারুনকে আমি একাই ধ্বংস করেছি, নমরুদকে আমি একাই ধ্বংস করেছি, কওমে আদ আর কওমে সামুদকে আমি একাই ধ্বংস করেছি। আল্লাহ উম্মতে মুসলিমাকে বুঝ দান করেন। এজন্য কি বলছি, জীবনের প্রথম সিদ্ধান্ত আল্লাহকে ভালোবাসা। বলেন কাকে ভালোবাসা? আল্লাহকে, আল্লাহকে ভালোবাসা। হ্যাঁ, করাচি হযরত ওয়ালা রহমতুল্লাহ বলতেন মাঝে মাঝে এভাবে বলা উচিত, আল্লাহ আমি আপনাকে অনেক জীবনের সবচেয়ে বেশি ভালোবাসি, আল্লাহ আমি আপনাকে জীবনের সবচেয়ে বেশি ভালোবাসি। বান্দা যখনই বলে আল্লাহ আমি আপনাকে জীবনের সবচেয়ে বেশি ভালোবাসি, রব্বে করিম বলেন তোমাকে কিন্তু প্রমাণ দিতে হবে, প্রমাণ, প্রমাণ কি দিতে হবে বলেন? আমি বললাম রব্বুল আলামিন প্রমাণ কতবার দিব, কতবার দিব? রব্বুল আলামিন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, জীবনটাকে আমার হাতে দেওয়া পর্যন্ত প্রমাণ লাগাও, জীবনটাকে আমার হাতে দেওয়া পর্যন্ত প্রমাণ লাগাও। আমি বলতাম, আমি বললাম রব্বুল আলামিন প্রমাণ দিব কি দিয়ে? রব বলেন এক নাম্বার, এখানে শুধু আমাকে রাখবা, এখানে শুধু কি, এটা হলো আল্লাহকে মহাব্বত করার কি এক নম্বর প্রমাণ। এক নম্বর কি? এই জন্য এক নম্বর প্রমাণ লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহকে ভালোবাসার এক নম্বর প্রমাণ কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো আল্লাহকে ভালোবাসার এক নম্বর প্রমাণ। দুই নম্বর আল্লাহকে ভালোবাসার দলিল নামাজ। দুই নম্বর আল্লাহকে ভালোবাসার দলিল কি? নামাজ। আচ্ছা, নামাজ পড়ে না, সে আল্লাহকে ভালোবাসে, ভুয়া ভুয়া বলেন।
লাভ নাই,
নামাজ পড়ে না আল্লাহকে ভালোবাসে, এটা কি বলেন? এটা ভুয়া। এরকম প্রেমিকতা এদেশে আছে, আছে না নাই? নামাজ পড়ে না আল্লাহকে ভালোবাসে, এই ভালোবাসা কি? ভুয়া ভুয়া।